উচ্চ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের বাংলার প্রথম 7টা পেজের এমসিকিউ এসএকিউ এর সমাধান ইতিমধ্যেই তো উত্তর সহ দিয়েছি। যদি ভিডিওগুলো না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানেই বাংলা ইংরেজির গোটা টেস্ট পেপার সমাধানের যে উত্তর সহ ফ্রি পিডিএফ এর লিঙ্ক দিয়েছি, সেই ভিডিওগুলো লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারো। আজকে আরও 6টা পেজ, পেজ নম্বর 95 থেকে পেজ নম্বর 152 পর্যন্ত 6টা সেটের এমসিকিউ এর সমাধান আজ এই ভিডিওর মাধ্যমে নিখুঁত নির্ভুল উত্তর সহ তোমাদের দেখিয়ে দেবো। এবং যারা ক্লাসটা সম্পূর্ণ করবে তাদেরকে এই ফ্রি ভিডিওর একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে ভিডিওর মধ্যে 5 থেকে 6 সেকেন্ডের জন্য। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি কেউ স্কিপ করে দেখো, এই 5 থেকে 6 সেকেন্ডের পাসওয়ার্ডটা তোমরা কিন্তু মিস করে যাবে। তাই অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার এবং পিডিএফ সংগ্রহ করার। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবিটিএ টেস্ট পেপারের প্রথম 7টা সেটের সমাধান ইতিমধ্যেই উত্তর সহ তো দেওয়া হয়েছেই। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে লিঙ্কগুলো দিয়ে রাখলাম, দেখে নিও। আজকে পরবর্তী সেটগুলো পেজ নম্বর 95 থেকে পেজ নম্বর 152 পর্যন্ত মোট 6টা সেটের এমসিকিউ এর সমাধান দিয়ে দেবো। তারপরে এসএকিউগুলো তোমাদের জন্য আসবে। ভিডিও চলাকালীন যারা আমার ক্লাস ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের জন্য একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড আমি ভিডিওতে দেখিয়ে দেবো, যার দ্বারা ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি মনে করো যে আমরা স্কিপ করে দেখবো, ভাই তোমরা কিন্তু এই পাসওয়ার্ড পাবে না, কারণ একটা স্কিপ মানে 10 সেকেন্ড আর একটা পাসওয়ার্ড দেখানো থাকবে 5 থেকে 6 সেকেন্ডের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনুরোধ করব ভিডিওটা একবার সময় নিয়ে সম্পূর্ণ দেখো, কারণ ক্লাসের মাধ্যমে তোমাদের তো আমি ক্লাসের মাধ্যমে করিয়ে দিচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে অনুরোধ রইল ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো, তোমরাও ফ্রি পিডিএফ পাবে। প্রথমে পেজ নম্বর 95, 8 নম্বর সেট। প্রথম, বাদা থেকে চাল এসছে, বাদা শব্দের অর্থ উত্তরে যাবে অপশান নম্বর গ নিম্নভূমি। দুইয়ের প্রশ্ন, আচ্ছা কিছুই কি করা যায় না, উত্তরটির বক্তা উত্তরে যাবে গয়টা টুনুর মা। তিনের প্রশ্ন, উৎসব ভাত ভাত করছে দেখো, একথা বলছি, উত্তরে যাবে অপশান নাম্বার গ সতীশবাবু। চারের প্রশ্ন, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্যটি হলো, উত্তরে যাবে অপশান নাম্বার খ বুড়ির মরাটা নড়ছে। পাঁচের প্রশ্ন, মন্দিরের চাতালে তাস পেটে, উত্তরে যাবে অপশান নাম্বার গ তিনটি ছেলে। ছয়টা, চিনিলাম আপনায়, কবি নিজেকে চিনলেন, উত্তরে যাবে অপশান নাম্বার খ আঘাতে আঘাতে বেদনায় বেদনায়।
সাতের প্রশ্ন, চারিদিকে বন ও আকাশ, উত্তরে যাবে অপশান নাম্বার খ, ময়ূরের সবুজ নীল ডানার মতো। আটের প্রশ্ন, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, উত্তরে যাবে অপশান নাম্বার খ, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। দশের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে, উত্তরে যাবে অপশান নাম্বার গ, ক্রোধ। দশের প্রশ্ন, এর নাম হওয়া উচিত, উত্তরে যাবে অপশান নাম্বার খ, অভাব নাটক। অথবা প্রশ্ন 11 নম্বরে, রজনীবাবু মদটা ছেড়ে দিন একথা বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, রজনী চাটুজ্জে। 12-র প্রশ্ন, দিলে তো রাগিয়ে রাগ করেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বৌদি। অথবা প্রশ্ন 13 নম্বর, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, এ কথা বলেছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, হারমোনিয়াম বাদক। 14-র প্রশ্ন, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা ছাড়া, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকছে, উত্তরে যাবে অপশান নাম্বার গ, চাঁদ। অথবা প্রশ্ন 15 নম্বর, সার্জেন্ট বা পুলিশের পরিচ্ছদের মধ্যে কোনো বিশেষত্ব নেই, কেবল সার্জেন্টের একটি, উত্তরে যাবে অপশান নাম্বার গ, ক্রস বেল্ট থাকে। অথবা প্রশ্ন 16 নম্বর, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র খেয়েছিল, উত্তরে যাবে অপশান নাম্বার খ, আটলান্টিসকে। 17-র প্রশ্ন, সেখানেই বসে পড়ে, বসে পড়েছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার গ, মর্দানা। 18-র প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার ক, বিষ্ণুপদ চক্রবর্তী। 19-এর প্রশ্ন, প্রথম বাংলা রোমিং ছবি, উত্তরে যাবে অপশান নাম্বার ক, কাঞ্চনজঙ্ঘা। 20-র প্রশ্ন, বাংলায় টলস্টয় নামে পরিচিত, উত্তরে যাবে অপশান নাম্বার খ, রবীন্দ্রনাথ ঠাকুর। 21-এর প্রশ্ন, পার্শ্বিক ধ্বনি হলো, উত্তরে যাবে অপশান নাম্বার ক, ল। তারপর থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, উত্তরে যাবে অপশান নাম্বার খ, রত্নাগার। চলে যাব নেক্সট পেজ, 9 নম্বর সেট, পেজ নম্বর 105-এ। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন, উত্তরে যাবে অপশান নাম্বার গ, অদৃশ্য হয়েছে। দুইয়ের প্রশ্ন, বিছানা নিয়েছে, উত্তর কে বিছানা নিয়েছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, টুনুর মা। তিনের প্রশ্ন, কালো বিড়ালের লোম আনতে গেছে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, ভজন চাকর। চারেরটা, এমনিতেই খুব জাঁকালো, কি জাঁকালো, উত্তর অপশান নাম্বার ক, রার বাংলার শীত। তারপরে পাঁচেরটা, থুত্থুরে কুঁজো ভিকেরি বুড়ি, বুড়ির গায়ে জড়ানো ছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, তুলোর কম্বল। ছয়টা, সকল দেনা কিসে শোধ করতে হবে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মৃত্যুতে। সাতের প্রশ্ন, পথের দুধারে ছায়া ফেলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, দেবদারুর দীর্ঘ রহস্য। আটের প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে দরকার, উত্তরে যাবে অপশান নাম্বার খ, আরোগ্যের জন্য। তারপর নয়ের প্রশ্ন, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন তাকে পাওয়া যায়, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, জঙ্গলে। দশের প্রশ্ন, the night is calling me সংলাপটি কার, উত্তরে যাবে অপশান নাম্বার ক, বার্নার্ড শ। 11-র প্রশ্ন, farewell the tranquil mind farewell content, এটি কোন নাটকের উক্তি, উত্তরে যাবে অপশান নাম্বার ক, ওথেলো। 12-র প্রশ্ন, বিভব নাটকে রবীন্দ্রনাথের ব্যবহৃত গানটি হলো, উত্তরে যাবে অপশান নাম্বার খ, মালতীলতা দোলে।
তারপর 13-র প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে রজনীবাবুর মতে তার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বার্ধক্য নেই। 14-র প্রশ্ন, বিরাট আরমারা যখন দুলল তখন কে কেঁদেছিল? উত্তরে অপশান নাম্বার ঘ, স্পেনের ফিলিপ। 15-র প্রশ্ন, কোথাও শাঁকা হলে রাত্রে তাকে শুতে হতো? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, মেঝেতে। 16-র প্রশ্ন, বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো? উত্তরে যাবে অপশান নাম্বার খ, কাবুকি থিয়েটার। 17-র প্রশ্ন, বখতিয়ারের সিনটা কোন নাটকের? উত্তরে যাবে অপশান নাম্বার খ, রিজিয়া। 18-র প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন? উত্তরে যাবে অপশান নাম্বার ক, স্যার উইলিয়াম জোন্স। 19-এর প্রশ্ন, অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ, অর্থের সংকোচ। 20-র প্রশ্ন, ঈশ্বর গুপ্তের মতে কে পক্ষীর দলের প্রতিষ্ঠা করেন? উত্তর অপশান নাম্বার ক, রামনারায়ণ মিশ্র। 21-এর প্রশ্ন, রবীন্দ্রনাথের সহজ পাঠ বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ করেছিলেন? উত্তরে যাবে অপশান নাম্বার গ, নন্দলাল বসু। 22-এর প্রশ্ন, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? উত্তরে যাবে অপশান নাম্বার গ, মন্দোদরী। তারপরে 10 নম্বর সেট, পেজ নম্বর 118। প্রথম প্রশ্ন, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল? উত্তর অপশান নাম্বার গ, প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। নেক্সট কোশ্চেন দুয়েরটা, ভাত খাবে কাজ করবে এই কথা বলেছিল? উত্তর অপশান নাম্বার ক, বামন ঠাকুর। তিনেরটা, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। উত্তর অপশান নাম্বার ঘ, এইভাবে দেশের লোককে বাঁচানো যায় না। চারেরটা, কি উৎসবকে বড় উতলা করে? উত্তর অপশান নাম্বার ঘ, ফুটন্ত ভাতের গন্ধ। পাঁচেরটা, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, চিটচিটে তুলোর কম্বল। ছয়ের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? উত্তর অপশান নাম্বার ক, কঠিন সত্য। সাতেরটা, শহরের অসুখ হাঁ করে কি খায়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, সবুজ। আটের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ক্রোধ। নয়টা, উষ্ণ লাল রংটি ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, হরিণের মাংসের। দশেরটা, লাভসিনে যে বাদ্যযন্ত্র ব্যবহৃত হয়েছিল? উত্তর অপশান নাম্বার ঘ, হারমোনিয়াম। 11-র প্রশ্ন, a horse, a horse, my kingdom for a horse উদ্ধৃত সংলাপটি কোন নাটক থেকে নেওয়া? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, রিচার্ড the third. 12-র প্রশ্ন, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, আইজেনস্টাইন। 13-র প্রশ্ন, কাবুকি থিয়েটার কোন দেশের? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, জাপান। 14-র প্রশ্ন, রজনীকান্তবাবু রামব্রিজকে কত টাকা বকশিস দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, 3 টাকা। 15-র প্রশ্ন, নানা রঙের দিন নাটকে চরিত্র আছে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, 3টি। 16-র প্রশ্ন, আটলান্টিস হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, উপকথার রাজ্য।
17-এর প্রশ্ন, বলিকান্ধারী ছিলেন একজন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ দরবেশ। 18-এর প্রশ্ন, মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ 7। নেক্সট 19-এর প্রশ্ন, ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি হলো উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ জোর কলম রূপমূল। 20-র প্রশ্ন, কবিরঞ্জন কার উপাধি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ রামপ্রসাদ সেন। নেক্সট, ঠুংরি গান বাংলায় জনপ্রিয় করেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ বেগম আক্তার। 22-এর প্রশ্ন, বলো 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 সবে গানটি লিখেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ অতুল প্রসাদ সেন। 130-এর যে প্রশ্নগুলো এবার দেখব। প্রথম, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ মৃত্যুঞ্জয়ের। 2-এর প্রশ্ন, নিখিল কয় সন্তানের পিতা? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ 2। 3-এর প্রশ্ন, কনকপানি চালের ভাত খায়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বড়বাবু। 4-এর প্রশ্ন, দেবতার গতিক ভালো নয় কো, বক্তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ চন্ননির মা। 5-এর প্রশ্ন, সভ্যতার ছোট্ট উনুনটা কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বাজার। নেক্সট, রক্তের অক্ষরে দেখিলাম, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ আপনার রূপ। 7-এর প্রশ্ন, একটা অদ্ভুত শব্দ, শব্দটা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ বন্দুকের গুলি। 8-এর প্রশ্ন, মহুয়ার দেশের মানুষের চোখ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ ঘুমহীন। 9-এর প্রশ্ন, যা পারি কেবল সেই কবিতায় জাগে, কি জাগে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক কবির বিবেক। 10-এর প্রশ্ন, অমর গাঙ্গুলি বৌদির কাছে চেয়েছেন, উত্তর অপশান নাম্বার খ 2 কাপ চা। 11-র প্রশ্ন, মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে, উত্তর অপশান নাম্বার খ একটি টুল। 12-র প্রশ্ন, রামরিচকে রজনীবাবু কত টাকা বকশিস দেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ 3 টাকা। অথবা প্রশ্ন 13 নম্বরের তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছে, উত্তর অপশান নাম্বার ক সুজা। 14-র প্রশ্ন, ব্যাবিলন কেন বিখ্যাত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ শূন্য উদ্যান। 15-র প্রশ্ন, এক দরবেশ কুটির বেঁধে থাকেন, দরবেশ শব্দের অর্থ, উত্তর অপশান নাম্বার ঘ ফকির। 16-র প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন বাংলা ছবি হল, উত্তর অপশান নাম্বার গ কাঞ্চনজঙ্ঘা। 17-র প্রশ্ন, তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতা হলেন, উত্তর অপশান নাম্বার ঘ রজনীকান্ত সেন। 18-র প্রশ্ন, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন, অপশান নাম্বার ক মিহির সেন। 19-এর প্রশ্ন, রূপমূল পরিবারের রূপ এর বিকল্পটি বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ সহরূপ। 20-র প্রশ্ন, সিনট্যাক্স শব্দের অর্থ হলো, অপশান নাম্বার ক বাক্যতত্ত্ব। 21-এর প্রশ্ন, এর নাম হওয়া উচিত, অপশান নাম্বার ক অভাব নাটক। 22-এর প্রশ্ন, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল, উত্তর অপশান নাম্বার খ জ্বলন্ত মোমবাতি। তারপরে চলে যাব নেক্সট সেট, 12 নম্বর পেজ, 12 নম্বর সেট, পেজ নম্বর 140-এ। এই পেজে যে এমসিকিউগুলো আছে দেখো, একে একে তোমাদের দেখিয়ে দিই। প্রথম, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু, উত্তর অপশান নাম্বার ক আলসে প্রকৃতির লোক। দুই, এ বাড়ির ছেলেদের চাকরির করা হয়ে ওঠেনি কারণ, উত্তর অপশান নাম্বার গ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না।
তিনের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তর অপশান নাম্বার খ, বুড়িকে নদীতে ফেলে আসতে। চারের প্রশ্ন, বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে, উত্তর অপশান নাম্বার গ, নকরি নাপিত। পাঁচের প্রশ্ন, ভাত খাবে কাজ করবে কথাটি বলেছিল, উত্তর অপশান নাম্বার গ, বামন ঠাকুর। ছয়ের প্রশ্ন, শিকার কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত তা হল, উত্তর অপশান নাম্বার খ, মহাপৃথিবী। সাতের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, উত্তর অপশান নাম্বার ক, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। আটের প্রশ্ন, সেই কবিতায় জাগে সে বলতে বোঝানো হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, বিবেক, কবির বিবেক। নয়ের প্রশ্ন, সবুজের ভীষণ দরকার, উত্তর অপশান নাম্বার ঘ, আরোগ্যের জন্য। দশের প্রশ্ন, বিভব নাটকের নায়িকা যেখান থেকে ফিরেছিল, উত্তর অপশান নাম্বার ক, কলেজ থেকে। 11-র প্রশ্ন, রজনীকান্তকে যে চরিত্র অভিনয় করতে দেখে মেয়েটি প্রেমে পড়েছিল, উত্তর অপশান নাম্বার ক, আলমগীর। 12-র প্রশ্ন, the night is calling me সংলাপটির রচয়িতা, উত্তর অপশান নাম্বার ক, বার্নার্ড শ। 13-র প্রশ্ন, রাজনীতি বড় কুঁট বক্তা, উত্তর অপশান নাম্বার ঘ, ঔরঙ্গজেব। 14-র প্রশ্ন, অলৌকিক গল্পের অনুবাদক, উত্তর অপশান নাম্বার ঘ, অনন্দ সৌরভ। 15-র প্রশ্ন, গলদের নিপাত করেছিলেন, উত্তর অপশান নাম্বার খ, সিজার। 16-র প্রশ্ন, দৈর্ঘ্য শ্বাসাঘাত জ্যোতি ও সুর তরঙ্গ হল, উত্তর অপশান নাম্বার খ, অবিভাজ্য ধ্বনি। 17-র প্রশ্ন, আদর্শ অভিধানের স্তর থাকে, উত্তর অপশান নাম্বার গ, 3টি। 18-র প্রশ্ন, একটু জুম আউট করে নিই, মঞ্চের মাঝখানে উল্টানো ছিল, উত্তর অপশান নাম্বার গ, একটি টুল। 19-এর প্রশ্ন, সার্জেন্ট বা পুলিশের পরিচ্ছেদের মধ্যে কোনো বিশেষত্ব নেই, কেবল সার্জেন্টের থাকে, উত্তর অপশান নাম্বার ঘ, একটি ক্রস বেল্ট। 20-র প্রশ্ন, মৃণাল সেনের প্রথম ছবি, উত্তর অপশান নাম্বার ক, রাত ভোর। 21-এর প্রশ্ন, টেস্ট টিউব বেবির পথিকৃৎ হলেন, উত্তর অপশান নাম্বার গ, ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। 22-এর প্রশ্ন, বাংলার আয়রন ম্যান হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, নীলমণি দাস। চলে যাব 13 নম্বর সেট বাংলার পেজ 152-তে প্রথম, ভিতরে সে পুড়ছে সন্দেহ নেই, কে পুড়ছে? উত্তর অপশান নাম্বার গ, মৃত্যুঞ্জয়। দুইয়ের প্রশ্ন, তখন বুড়িকে স্পষ্ট বলতে শুনেছি, বক্তা যা শুনেছে, অপশান নাম্বার ক, শ্রীহরি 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 বলতে। তিনের প্রশ্ন, ধান খড় হয়ে গেল কোন মাসে? উত্তর অপশান নাম্বার খ, কার্তিক মাসে। চারের প্রশ্ন, মৃত্যুঞ্জয় টুনির মাকে কদিন সঙ্গে, একটু জুম ইন করে নিই তারপরে দেখাই, নিয়ে গিয়েছিলেন, উত্তর অপশান নাম্বার খ, 2 দিন 3 দিন। নেক্সট কোশ্চেন পাঁচেরটা, কেউ অবশ্য হিসাব করেনি, যা হিসাব করা হয়নি, অপশান নাম্বার ক, বাদলা যেদিন শুরু হয়। ছয়ের প্রশ্ন, শিকার কবিতায় রাতের অন্ধকারকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর অপশান নাম্বার খ, মেহগনির। সাতের প্রশ্ন, গাছগুলো তুলে আনো কথাটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর অপশান নাম্বার খ, দুবার। আটের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি নিজেকে চিনলেন, উত্তর অপশান নাম্বার ঘ, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। নয়ের প্রশ্ন, সেই কবিতায় জাগে, কবিতায় যা জাগে, অপশান নাম্বার ক, কবির বিবেক। দশের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে চরিত্র সংখ্যা হল, অপশান নাম্বার গ, দুটি।
11 প্রশ্ন, বিভাব নাটকে লারে লাপ্পার কথা বলেছিল? উত্তর অপশান নাম্বার ক, শম্ভু ও অমর। 12 প্রশ্ন, মুখের ভিতরটা যেন, মুখের ভিতরটার সঙ্গে কিসের তুলনা করা হয়েছে? উত্তর অপশান নাম্বার খ, অডিটোরিয়াম। 13 প্রশ্ন, দুজনে হাত ধরাধরি করে পালিয়ে যান, কোন দিক দিয়ে পালিয়ে যান? উত্তর অপশান নাম্বার ঘ, ডান দিকের পিছনের উইং দিয়ে। 14 প্রশ্ন, তাও আর বছর কয়েক পরে আমাকে মানাবে না আমাকে, কোন চরিত্রে? উত্তর অপশান নাম্বার ঘ, দিলদার। 15 প্রশ্ন, আমি তো চললাম কথাটি বলা হয়েছিল? উত্তর অপশান নাম্বার ক, ফিল্মি ঢঙে। 16 প্রশ্ন, কে জিতেছিল একলা সে, যার কথা বলা হয়েছে? উত্তর অপশান নাম্বার ঘ, দ্বিতীয় ফ্রেডরিক। 17 প্রশ্ন, উনি আমাকে চুপ করিয়ে দিল, উনি হলেন? উত্তর অপশান নাম্বার ক, পণ্ডিত মশাই। 18 প্রশ্ন, আরতি সাহা যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর অপশান নাম্বার গ, সাঁতার। নেক্সট 19-এর প্রশ্ন, কোন চিকিৎসক ধন্বন্তরী উপাধি লাভ করেন? অপশান নাম্বার ক, চুনিলাল বসু। এই প্রশ্নটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, যদি মনে হয় অন্য কোনো উত্তর হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। 20-র প্রশ্ন, সমবেতভাবে মাঝি মোল্লাদের গান গাওয়া হল? উত্তর অপশান নাম্বার খ, সারি গান। 21-এর প্রশ্ন, শিশুর ভাষার সঙ্গে কার্যকরী ভূমিকা নেয় যে ভাষাবিজ্ঞান? উত্তর সমাজ ভাষাবিজ্ঞান। এই প্রশ্নটা নিয়েও একটু সন্দিহান রয়েছে, যদি অন্য কোনো উত্তর তোমাদের মনে হয় সেক্ষেত্রেও কমেন্ট করতে পারো। 22-এর প্রশ্ন, কম্পিটেন্স ও পারফরমেন্স ধারণার জনক? উত্তর অপশান নাম্বার ক, নোয়াম চমস্কি। এই ছিল তোমাদের বাংলার এমসিকিউ এর সমাধান। পরবর্তী 6টা সেটের পেজ নম্বর 95 থেকে 152 অবধি যে যে পেজের তোমাদের এমসিকিউ দেখালাম তার পাসওয়ার্ডও আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যারা স্কিপ করে দেখেছো তাদের কাছে আবারও অনুরোধ রইল ভিডিওটি আরও একবার ভালোভাবে দেখার, তোমরাও পাসওয়ার্ড পাবে, তোমরাও ফ্রি পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ABTA test.